দেখুন, এই উদ্ধারটা দেরি আছে, কঠিন হবে বলে মনে হচ্ছে আমার। কারণ সাধারণত এটা কোনো বড় অপরাধও না, বড় ঘটনাও না। যারা সীমান্তে পাহারা দেয়, মনে করুন বিএসএফ যেমন আছে, পাক রেঞ্জার্স আছে পাকিস্তানের পক্ষ থেকে, তারা কিন্তু সবসময় বুঝতে পারে না বর্ডারের ডিমার্কেশনটা কী, কখনো এদিক ওদিক পা পড়ে যায়। আমাদের বর্ডারটা সর্বত্র তো কাঁটাতার দেওয়া নেই, একটা এলওসি আছে, একটা ইন্টারন্যাশনাল বর্ডার আছে, একটা আন্তর্জাতিক বর্ডার আছে, আর একটা লাইন অফ কন্ট্রোল আছে। সেই জায়গাটাই কখনো কখনো ভারতবর্ষের যারা সেনাবাহিনী, মনে করুন রাজস্থান থেকে আরম্ভ করে জম্মু কাশ্মীর পার এত বড় পাকিস্তানের সঙ্গে আমাদের বর্ডার, তার সঙ্গে গুজরাটের কাছ সবই আছে বর্ডারে। সেখানে কখনো পাকিস্তানের যারা বর্ডারে থাকে, যাদেরকে বলা হয় পাক রেঞ্জার্স, তারা কখনো ভুল করে ভারতের সীমানায় ঢোকে। আবার ভারতবর্ষের যারা সীমানায় থাকে বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা ভুল করে ঢুকে পড়ে। এটা কোনো বড় ঘটনা নয়, এটা চলতেই থাকে। সেখানে ফ্ল্যাগ মিটিং হয়, ফ্ল্যাগ মিটিং করার পর আলোচনা করে ফেরত দেওয়া হয়। কিন্তু এই জায়গাটাই আমার মনে হচ্ছে যে পাকিস্তান এখন অনেক বদমাইশি করবে। পাকিস্তান বদমাইশি করবে বলে আমার মনে হচ্ছে, কারণ ছাড়ার হলে কিন্তু ছেড়ে দিত। পাকিস্তান এটা এক ধরনের প্রতিহিংসা নিচ্ছে। সেই জোয়ানের ভবিষ্যতে যেন আমি কিন্তু চিন্তিত, যত তাড়াতাড়ি তাকে ছেড়ে দেয় সেটার জন্যে আমরা অপেক্ষা করছি এবং করব। ভারত সরকারের তরফ থেকে দৌত্য, বিএসএফের পক্ষ থেকে দৌত্য, অর্থাৎ কথাবার্তা বলা, আলোচনা করা, বারবার করে ফ্ল্যাগ মিটিং করা, এগুলো আরও বেশি করে করা দরকার। কিন্তু আমার আবার মনে হচ্ছে, কেন জানি না, যে এই মুহূর্তে যে উত্তেজনা আছে তাতে এই বিএসএফ ভাইয়ের মুক্তি পাওয়াটা কিন্তু কঠিন।
হামলার পর এক্স হ্যান্ডেলে টুইট করেছেন রাজ্যসভার সাংসদ শিবসেনার সঞ্জয় রাউত, কি বলবেন?
ঠিকই তো বলেছে, এই ইন্দিরা গান্ধীর নেতৃত্বে প্রথম পাকিস্তানের কোমর ভেঙে দেওয়া হয়েছিল উনিশশো একাত্তর সালের যুদ্ধে। পাকিস্তানকে শুধু পরাজয় করা নয়, আত্মসমর্পণ করাতে বাধ্য করার মধ্যে দিয়ে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। সেদিন মনে করে দেখুন, পাকিস্তান সেনাবাহিনীর যে প্রধান ছিলেন বাংলাদেশের নিয়াজি, তিনি আত্মসমর্পণ করেছিলেন জগজিৎ সিং অরোরার কাছে ঢাকাতে। মনে করে দেখুন সেই দৃশ্য। চোখ বুজে জেনারেল, চোখ বুজে জুলফিকার আলী ভুট্টো সিমলা চুক্তিতে সই করেছিল, মনে করে দেখুন। পাকিস্তানকে সেদিন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে, বাংলাদেশের মানুষকে সমর্থন করার মধ্য দিয়ে ইন্দিরা গান্ধী প্রথম বাংলাদেশের এই স্বাধীনতা যুদ্ধকে সামনে রেখে পাকিস্তান নামক যে জঙ্গি শাসক, যে সামরিক শাসক, তাদের কোমর তিনি ভেঙে দিয়েছিলেন। তাই তো সেদিন পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন, ইন্দিরা গান্ধী হচ্ছে দুর্গা। সেই দুর্গার অভাব হয়তো হচ্ছে, হয়তো না, সত্যি হচ্ছে। সেই দৃঢ়তা, সেই মানসিকতা, কথার থেকে কাজ বেশি করার যে ব্যবস্থা, কথার থেকে তিনি বেশি কাজ করতেন, কথার থেকে কাজ বেশি করার যে মানসিকতা, যে দৃঢ়তা, যে রাষ্ট্রভক্তি, যে দেশপ্রেম, সেটার নিশ্চয়ই অভাব ভারতবর্ষের মানুষ আজ অনুভব করছে।